হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর অনুপাত আর অনুপাত নিয়ে আলোচনা করব। যারা প্রথম ভিডিও দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে, আর এই ডিসক্রিপশনে গেলে পরে আমার প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে সপ্তম শ্রেণীর, তো সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো অনুপাত সমানুপাতের এটি আমার প্রথম ভিডিও সপ্তম শ্রেণীর জন্য। তো দেখো আমি ভিডিওটি শুরু করছি। এখানে কি বলেছে? এখানে বলেছে কি, আজ সুপ্রিয়া ও পার্থ ঠিক করেছে নিজেদের পেন্সিলের দৈর্ঘ্য মাপবে ও তুলনা করবে। সুপ্রিয়ার পেন্সিলের দৈর্ঘ্য 12 সেমি আর পার্থর পেন্সিলের দৈর্ঘ্য 10 সেমি। তো সুপ্রিয়ার পেন্সিলের দৈর্ঘ্য পার্থের পেন্সিলের দৈর্ঘ্যের থেকে 12 বিয়োগ 10, তার মানে এখানে 12 হবে, এখানে 10 হবে, তো 2 সেমি বড়। তো পার্থ বলল তার স্কুলের বেঞ্চের দৈর্ঘ্য তার পেন্সিলের দৈর্ঘ্য থেকে অনেক থেকে কত মানে দৈর্ঘ্য থেকে বেশি। এবার পার্থ ঠিক করলো তার পেন্সিলের দৈর্ঘ্য ও স্কুলের বেঞ্চের দৈর্ঘ্য তুলনা করবে। সে স্কেল দিয়ে মেপে দেখলো বেঞ্চের দৈর্ঘ্য হচ্ছে 200 সেমি। তো এত বড় ও এত ছোট দৈর্ঘ্য কিভাবে তুলনা করি? আমার পেন্সিল নিয়ে বেঞ্চটির দৈর্ঘ্য কতবার মাপা যায় দেখি। পার্থ ভেবে দেখলো বেঞ্চটির দৈর্ঘ্যকে পেন্সিলের দৈর্ঘ্য দিয়ে ভাগ করলেই তো সেটা জানা যাবে। তো বেঞ্চের দৈর্ঘ্য কত আছে? বেঞ্চের দৈর্ঘ্য আছে 200, এখানে 200 হবে। আর পার্থর পেন্সিলের দৈর্ঘ্য আছে 10। তো 200কে যদি আমরা 10 দিয়ে ভাগ দিই তাহলে 20/1। তার মানে দেখা যাচ্ছে কি বেঞ্চের দৈর্ঘ্য পার্থর পেন্সিলের দৈর্ঘ্যের 20 গুণ। তো এইভাবে ভাগের মাধ্যমে তুলনা করাকে অনুপাত বলা হয়। তো এই যে আমরা ভাগের মাধ্যমে যেটা তুলনা করলাম সেটা হচ্ছে কিন্তু অনুপাত। এই অনুপাত, এই দুটো ফুটি এই চিহ্ন দিয়ে অনুপাত প্রকাশ করা হয়। অর্থাৎ স্কুলের বেঞ্চের দৈর্ঘ্য 200, পার্থর পেন্সিলের দৈর্ঘ্য 10। তো এখানে কাটাকাটি করলাম তো 20:1 বা 20:1। তো এটাই হলো কি অনুপাত। তার মানে এখান থেকে অনুপাতকে কি বোঝা গেল? অনুপাতকে বোঝা গেল ভাগের মাধ্যমে তুলনা করার পদ্ধতিকে। এবার দেখো, সুপ্রিয়াদের শ্রেণীতে 30 জন ছেলে ও 20 জন মেয়ে আছে। সুপ্রিয়াদের শ্রেণীতে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত কী হবে? তো 30 আর একটা 20। তো 10 দিয়ে কাটলে পরে 3:2। তারপরে বলেছে কি, একটি টিকটিকির দৈর্ঘ্য 25 সেমি ও একটি কুমিরের দৈর্ঘ্য 4 মিটার, ওদের দৈর্ঘ্যের অনুপাত বের করি। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি।
তো আমি লিখলাম টিকটিকির দৈর্ঘ্য অনুপাত কুমিরের দৈর্ঘ্য। টিকটিকির দৈর্ঘ্য হচ্ছে 20 সেমি আর কুমিরের দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। তো দেখো এখানটা একটা জিনিস, এটা সেন্টিমিটারে আছে আর এটা মিটারে আছে। তো দেখো অনুপাত করতে হলে আমাদেরকে কিন্তু এককগুলোকেও একই রাখতে হবে। এটা যেহেতু সেন্টিমিটারে আছে তাহলে আমাকে মিটারকে সেন্টিমিটার করতে হবে। তা এই মিটারকে সেন্টিমিটার করতে হলে আমাকে একে গুণ করতে হবে কত দিয়ে? 100 দিয়ে, ঠিক আছে। তো এটা হয়ে গেল কত? 25 অনুপাত 400। এটাকে যদি আমরা কাটাকাটি করি 25 একে 25, আর 25 দিয়ে যদি এটাকে কাটি আমরা 16। আশা করি বুঝতে পারলে কী করে 16 হলো। বা কেউ যদি ডাইরেক্ট কাটতে অসুবিধা আসে তাহলে 5 দিয়ে কাটবে। তাই এটাকে 5 5 25, 5 8 40, তারপরে 0 এটাও হবে, তারপরে 5 1 5, 5 16 80, তাহলে 1:16 এইভাবে কিন্তু করতে হবে। তো তোমাদেরকে এখানটা একটা জিনিস জানা গেল যে অনুপাত করতে হলে আমাদেরকে এককগুলো কিন্তু একই রাখতে হবে। এটা একক ছিল 25 সেন্টিমিটারে, এটা ছিল 4 মিটারে। তা আমি 4 মিটারকে 100 দিয়ে গুণ করে সেন্টিমিটারে কনভার্ট করে অঙ্কটাকে করলাম, এটা মনে রাখবে। এবার যাচ্ছি পরের পার্টে। দেখো এখানে কি বলেছে, মেঘ লারা এখন একটা ছোট ঘর ভাড়া নিয়ে আছে। এত ছোট ঘরে ওদের থাকতে অসুবিধা হয়, তাই ওরা ওদের জমিতে বাড়ি শুরু করেছে। মিস্ত্রিরা সিমেন্ট ও বালি মিশিয়ে মশলা তৈরি করেছে। মেঘলা রোজ ওদের কাজ দেখে। সে মশলা মাখা দেখে অবাক হয়ে যায়। সে দেখে প্রতিবারের মিস্ত্রিরা এক কড়া সিমেন্টের সঙ্গে 5 কড়া বালি মিশিয়েছে। তাহলে মানে সিমেন্ট আর বালির অনুপাত হচ্ছে কত? 1:5। তোমরা কি হিসাবে মশলা তৈরি করে এটা আলাদা জিনিস আছে। এখানে দেখো সিমেন্ট আর বালির 1:5, তো বলেইছে 1 করা 5 করা। তো বুঝলাম না, যদি 2 কড়া সিমেন্ট মেশানো হয় তাহলে কী করতে হবে? তাহলে যদি যেহেতু এখানে যদি কড়া যদি 2 কড়া সিমেন্ট দিই তাহলে আমাকে অনুপাতে এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 হয়ে যাবে, এটা আসবে 10। তখন আমাদেরকে 10 কড়া বালি মেশাতে হবে, কারণ 1 কড়া সিমেন্টের সঙ্গে 5 কড়া যদি বালি মেশায় তাহলে 2 কড়ার সঙ্গে 5 গুণ 2 10 কড়া বালি মেশাতে হবে। আবার 3 কড়া সিমেন্ট নিলে হলে 5 গুণ 3 15 কড়া বালি মেশাতে হবে। তার মানে আমরা যতই বালি আর কড়া মিলাই না কোনো, অনুপাতগুলো মিলাই না কেন, এদের কিন্তু মান মানে সিমেন্টের পরিমাণ আর বালির যে অনুপাতটা হবে সেটা কিন্তু সর্বদা একই থাকবে। 2-এর সঙ্গে যদি 10 নিই তো কাটাকাটি করলে 1:5, 3-এর সঙ্গে যদি 15 নিই কাটাকাটি করলে 1:5। তো দুটারই অনুপাত কিন্তু সর্বদা একই রকম থাকছে। অর্থাৎ একই রকম মশলা তৈরি করতে যত গুণ সিমেন্ট বাড়বে তত গুণ বালির পরিমাণও কিন্তু বাড়বে।
আশা করি বুঝতে পারলাম। এবার বলেছে এখানে সেম জিনিস, সেম 1:7 জায়গায় 5-এর জায়গায় 1 করা সিমেন্টের সঙ্গে যদি 7 করা বালি মেশাতে হয়, তাহলে এখানে যদি 2 করা হলে পরে এখানে 14 হয়ে যাবে, এটা 3 হলে এটা 21 হয়ে যাবে। তো অনুপাত সর্বদা 1 আর 7ই থাকবে। তো আশা করি বুঝতে পারলে এটা কি বলেছে। দেখো এখানে তাই গেছে, সিমেন্ট হচ্ছে 1, বালি হচ্ছে 7। তো এবার বলেছে যদি 2 কিগ্রা হয় তাহলে 2 গুণ 7 মানে 14, 4 কিগ্রা হলে পরে 4 গুণ 7 মানে 28, 10 কিগ্রা হলে 7 গুণ 10 মানে 70 কিগ্রা বালি মেশাতে হবে। তার মানে এখানটায় বালি আর সিমেন্ট আর বালির অনুপাত 1:7 থাকবে প্রতি ক্ষেত্রে। মেঘলার বন্ধু ফিরত এলো, আমাদের বাড়ির পাঁচিল দেওয়ার সময় 2 বস্তা সিমেন্টের সঙ্গে 12 বস্তা বালি মেশানো হয়েছে, তার মানে 2:12। তো 2 সিমেন্ট হচ্ছে 2 ভাগ, বালি হচ্ছে 12 ভাগ, তার মানে 1:6, 2 দিয়ে যদি কাটাকাটি করি আমরা, তাহলে ফরিদের বাড়ির প্রাচীর তৈরির সময় যে মশলা ব্যবহার করা হয়েছিল তাতে সিমেন্ট ও বালির পরিমাণ অনুপাত হলো কত? 1:6। অনুপাতের সংখ্যাগুলিকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে পরে আমরা কিন্তু একই পরিমাণ মান পাবো। যেমন এখানে দেখো দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত একই রেখে বিভিন্ন মাপের আয়তাকার চিত্র। তো দৈর্ঘ্য হয় না 5, 5কে দ্বিগুণ করলাম তো হলো 10, প্রস্থ এখানে 3, 3কে দ্বিগুণ করলাম তো হলো কত? 6। কিন্তু এদের অনুপাত কিন্তু সর্বদা এটা যে কাটাকাটি যদি করি 5:3 কিন্তু আসবে, সেই হিসাবে এখানে কিন্তু করা হয়েছে। এখানে প্রস্থ হয়ে যাবে কত? 6। এবার দৈর্ঘ্য এখানে পড়েছে প্রস্থ 9, প্রস্থ 9 তার মানে কত? 3 গুণ, তাহলে এখানে হয়ে যাবে কত? 15। তা প্রস্থ যদি দৈর্ঘ্য যদি 15 হয় তাহলে প্রস্থ 9 হয়ে যাবে। তো এই হিসাবে কিন্তু এখানটা করা হয়েছে। তো আশা করি বুঝতে পারলে কীভাবে হয়েছে। এবার আসছি আমি পরের 4 নম্বর কী বলেছে, একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:2, মানে দৈর্ঘ্য 5 প্রস্থ 2, দৈর্ঘ্য 20 মিটার হলে জমিটির প্রস্থ কত? তো দেখো এটা তোমাদেরকে আমি খাতা কলমে বুঝাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। তো এখানে দেখো দেখেছি কি জমির দৈর্ঘ্য অনুপাত জমির প্রস্থ 5:2 দেওয়া আছে। তা আমি প্রথমে লিখলাম, উপরে লিখলাম দৈর্ঘ্য আর নিচে লিখলাম আমরা প্রস্থ। এগুলো অঙ্ক তোমরা ক্লাস 7-ও করে 5-এও করেছো, দেখতে বুঝতে পারবা। উপরে 5 হবে, নিচে 2 হবে। এবার কোশ্চেনের মধ্যে বলে দিয়েছে দৈর্ঘ্য মানে 5-এর জায়গা হয়ে যাবে কত? 20। তাহলে আমাকে বলছে প্রস্থটা কত হবে। দেখো 5-এর নামাতা 20 কয়বারে? 5-এর নামাতা 20 হচ্ছে 4 বারে, সেই 4 দিয়ে এটাকে 2কে গুণ করবো, তাহলে এখানে কত হয়ে যাবে? 8। তার মানে প্রস্থ সমান সমান 8। তারপর এখানে আমরা লিখতে পারি জমিটির প্রস্থ 8 মিটার। তা আশা করি বুঝতে পারলে কীভাবে হয়েছে। এবার আমরা যাচ্ছি অন্য অঙ্কে। 5 নম্বর কী বলেছে? ফরিদের বন্ধু সুহানের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 15 মিটার, সেই জমিতে বালি ফেলতে হবে 10 কিগ্রা। তো দেখো দৈর্ঘ্য 15 মিটার আর বালি ফেলবে 10 কিগ্রা। তো এখানে দেখো এটা মিটারে আছে আর এটা কিগ্রাতে আছে, তো দুটারই একক কিন্তু আলাদা, মিটার আর কিগ্রা। তাহলে এটা কিন্তু আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো না বা এদেরকে তুলনা করতে পারবো না। কেন? দুটি কি একই জাতীয় রাশি? না। যেহেতু দুটি একই ধরনের পরিমাপ করা হচ্ছে তাই তারা একই জাতীয় রাশি, তাই অনুপাত বলতে সমজাতীয় রাশিকে বোঝায়। যেহেতু সমজাতীয় রাশি তুলনা করতে গিয়ে ভাগ করছি, তাই ভাগ করার সময় কোনো একক থাকছে না, তাই অনুপাতের কোনো কিন্তু একক নেই। কিন্তু এখানে দৈর্ঘ্য হচ্ছে মিটার, বালি হচ্ছে কিগ্রা, তা মিটার আর কিগ্রা থেকে যাচ্ছে, তার মানে এটা কিন্তু আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো না। এবার দেখো তারপরে অঙ্কটা কী বলেছে 6 নম্বরে, ছাদ ঢালাইয়ের সময় বালি, সিমেন্ট ও স্টোন পিচ মেশাতে হবে। তো 1 কিগ্রা সিমেন্টের সঙ্গে 5 কিগ্রা বালি ও 2 কিগ্রা স্টোন পিচ মেশাতে হবে। তাহলে অনুপাত কী হয়ে যাবে? 1 5 2। তো এখানে সিমেন্ট হচ্ছে 1, বালি হচ্ছে 5, স্টোন পিচ হচ্ছে 2, তাহলে 1 5 2 অনুপাতটা। 7 নম্বরে, আমার বাবার বয়স 48 বছর, মায়ের বয়স 42 বছর, দাদার বয়স 15 বছর, আমার বয়স 12 বছর। তাহলে চারজন অনুপাত কত হবে? 48 12 15, সরি 48 42 15 12। তা এই সবগুলো কিন্তু 3 দিয়ে কাটে, এই সবগুলোকে 3 দিয়ে কাটলে 48কে 3 দিয়ে কাটলে হয়ে যাবে কত? 16, 42কে 3 দিয়ে কাটলে কত হয়ে যাবে? 14, 15কে 3 দিয়ে কাটলে হয়ে যাবে 5, আর 12কে 3 দিয়ে কাটলে হয়ে যাবে 4। তো অনুপাত কী দাঁড়ালো? 16 14 5 আর হচ্ছে 4। আশা করি বুঝতে পারলে 7 নম্বর অঙ্কটা কীভাবে হয়েছে। তো আজ আমার ভিডিও এই পর্যন্ত থাকলো। তোমরা এই ভিডিওটাকে ভালো মতন দেখো, তারপরে আমরা পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করবে। কোথাও কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।